গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি eidspecial দিল্লির ভাইরাল mohabbat ka sharbat। সত্যি এই শরবতের নামটা কিন্তু একদম যথার্থ, কারণ এই শরবত যে একবার খাবে তার কিন্তু মুখে লেগে থাকবে। তো চলুন এবার চটজলদি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই mohabbat ka sharbat বানানোর জন্য আমি এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা, আর নিয়ে নিয়েছি হোমমেড রুহ আফজা। এখানে আমি তিন কাপ দুধ জাল দিয়ে দু কাপ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে চিনি। আর দুধটা কিন্তু অবশ্যই আমি ঠান্ডা করে নিয়েছি। তো প্রথমেই এই পুরোটা তরমুজ কিন্তু আমার লাগবে না, আর মার্কেট থেকে যখন তরমুজ কিনবেন তখন কিন্তু অবশ্যই একটু লাল দেখে কিনবেন। তো দেখুন আমি এক ফালি তরমুজ এইভাবে কেটে নিলাম। এবার বীজগুলোকে আমি একটুখানি পরিষ্কার করে নিয়েছি। এইবার সরু সরু করে এইভাবে তরমুজটাকে কেটে নিচ্ছি। যতটা পারা যাবে ততটা কিন্তু সরু করেই তরমুজটাকে কাটতে হবে। তো দেখুন আমি সরু সরু করে কিন্তু কেটে নিয়েছি। এবার এইভাবে ওপর দিয়েও কেটে নিচ্ছি, অর্থাৎ যখন এই শরবতটা আমরা খাবো যাতে প্রত্যেকটা চুমুকে একটু করে তরমুজ আমাদের মুখে যায় সেইভাবেই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো দেখুন আমি তরমুজটা কেটে নিয়েছি, আর এইভাবে একটু বাটিতে আমি তরমুজটাকে ঢেলে নিচ্ছি। আর যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই গরমে তরমুজ কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর প্রচুর পরিমাণে জল থাকে তরমুজের, তার ফলে শরীরটাকেও ঠান্ডা রাখতে সাহায্য করবে। তো দেখুন আমি কেটে নিয়েছি। আপনারা এই ঈদে এই ড্রিঙ্কসটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখুন কেটে নিয়েছি, আর সাদা পোর্শনটা কিন্তু আমি আর নিলাম না। তো এবার একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি ঠান্ডা করে রাখা দু কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু অবশ্যই বারবার বলছি আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। আর টু টেবিল স্পুন চিনির পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন রুহ আফজা, অর্থাৎ দু গ্লাস শরবতের জন্য টু টেবিল স্পুন চিনি আর টু টেবিল স্পুন রুহ আফজা দিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরফ। এক্ষেত্রে কিন্তু এই শরবতের ক্ষেত্রে বরফ অবশ্যই লাগবে। আমি এখন বরফ দিচ্ছি, আবার সার্ভ করার সময় কিন্তু বরফ দিয়ে দেবো। অর্থাৎ আপনারা যদি আগে থেকে বানিয়ে রাখেন তাহলে কিন্তু পরেও আবার বরফ দিতে হবে। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, আর চিনিটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা মেল্ট হবে।
তো চিনি সব কিছু মেশানোর পাশাপাশি আমি কেটে রাখা তরমুজটাও দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ছোট ছোট করে আমি কেটেছি। তো এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখুন রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর শরবতটা সত্যি অসাধারণ হয়, আমি বারবার বলছি অসাধারণ হয় খেতে। আরও একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, এখনও সামান্য একটু মেল্ট হওয়া বাকি রয়েছে। তো দেখুন একদম পুরোপুরি কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। প্রায় দশ পনেরো মিনিট ধরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার এই ধরনের দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি mohabbat কা শরবত। এই ঈদে আপনারা বাড়িতে গেস্ট আসলে অবশ্যই এই শরবতটা ট্রাই করতে পারেন। আর এখন যা গরম পড়েছে, গরমের দিনে চা কফি এইগুলোকে দূরে রেখে এই ধরনের শরবত খেলে কিন্তু শরীর প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো দেখুন আমি ঢেলে দিচ্ছি, আর কালারটা কিন্তু পুরো পিঙ্কিশ হয়ে গেছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়। আমি বারবার এই কথাটাকে রিপিট করছি, জাস্ট অসাধারণ হয়। তো আমি দুটো গ্লাসে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে কিছুটা কেটে রাখা তরমুজ এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই দিল্লির ভাইরাল শরবত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর এই ধরনের নতুনত্ব রেসিপি পেতে হলে আমার চ্যানেল পেজটা অবশ্যই ভিজিট করতে হবে। আর সেখানে রেসিপিগুলো দেখে নিয়ে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। তো এবার আমি এটা সার্ভ করব। আজকের রেসিপি eidspecial দিল্লির ভাইরাল mohabbat কা শরবত আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।